নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে এই দু হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন এমন বলছি, কি কারণে মকর রাশি বা লগ্নের সার্বিক একটা শুভ পরিবর্তন রয়েছে, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমরা জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমভাবে বৃহস্পতি উচ্চস্থ হয়ে অবস্থান করবে কর্কট রাশির ঘরে। কবে থেকে? আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত ঠিক আটচল্লিশ দিন অবস্থান করবে। তার মধ্যে এখানে এগারোই নভেম্বর পর্যন্ত মার্গী গতিতে থাকবে। তারপর এগারোই নভেম্বর পর থেকে বৃহস্পতিদেব রেট্রোগ্রেড হতে শুরু করবে, সপ্তম ভাব থেকে পিছাতে শুরু করবে এবং পাঁচই ডিসেম্বর ঠিক পিছিয়ে গিয়ে ষষ্ঠভাবে প্রবেশ করবে। তা এই যে বৃহস্পতিদেবের এই আটচল্লিশ দিনের যে অবস্থান সপ্তম ভাবে কর্কট রাশির ঘরে, যে কোনো কেন্দ্রস্থানে, আপনারা জানেন যে লগ্ন বা রাশি চতুর্থ, সপ্তম, দশম এই সমস্ত ভাবগুলোকে কেন্দ্রভাব বলা হয়। এই সমস্ত ভাবে বৃহস্পতি যখনই সক্ষেত্রী বা উচ্চস্থ হয় সেটা একটা পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি করে। তাই পঞ্চ মহাপুরুষ যোগে একটা যোগ সপ্তম ভাবে বৃহস্পতির মতো একটা গ্রহ যে সমস্ত মকর রাশি বা লগ্নের বিয়ে করার কথা ভাবছেন বা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা কোনো রকম সম্পর্ক ক্রিয়েট করতে চাইছেন, অ্যারেঞ্জ ম্যারেজ হোক বা লাভ ম্যারেজ হোক, তো যাই হোক, বা নতুন কোনো প্রেম আসা হোক, সার্বিকভাবে কোনো সম্পর্কের দিক থেকে একটা শুভ পরিবর্তন বা শুভ একটা ইঙ্গিত কিন্তু রয়েছে। তো এই সময় কিন্তু আপনার সপ্তমভাবে বৃহস্পতিদেব কিন্তু বিয়ে হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট করবে। যেহেতু সপ্তম ভাব হচ্ছে পাবলিক ডিলিংসের ভাব, তাই আপনার সপ্তম ভাবে বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ অবস্থান করা মানে লোকের কাছে আপনার গ্রহণযোগ্যতাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। যারা কোনো ইন্টারভিউতে যাচ্ছেন বা কোনো এক্সাম দিচ্ছেন বা কোনো রকম চাকরির কোনো ইন্টারভিউ দিচ্ছেন বা কোনো কাজেতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে লোকের কাছে একটা গ্রহণযোগ্যতা লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। অনেক ভালো ভালো মানুষের প্রভাব আপনার জীবনে সূচনা করবে। বৃহস্পতি যেহেতু একটা এক্সপ্যানশনের কারক গ্রহ এবং জীবনের সার্বিক শুভত্বের কারক গ্রহ, তাই বৃহস্পতির মধ্যে এমন একটা গ্রহ সমস্ত মকর রাশি বা লগ্নের সপ্তম ভাবে অবস্থান করা মানে জীবনের সঠিক মানুষের প্রভাব, সঠিক মানুষের প্রভাবে আপনার জীবনে গতিপথকে আপনি কিন্তু সঠিকভাবে নিয়ে যেতে পারবেন, অর্থাৎ সঠিক দিশায় আপনি চলে যেতে পারবেন। এমন কোনো মানুষ আসবে যে মানুষ আপনাকে জীবনের সঠিক দিশা দেখাবে। সপ্তমভাবে বৃহস্পতিদেবের এই অবস্থান এবং অনেক মানুষের কাছে আপনার মান সম্মান প্রতিপত্তি এই ব্যাপারটা বৃদ্ধি পাবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সপ্তমভাবে বৃহস্পতি আপনার এই সময় কিন্তু আপনাদের ক্লায়েন্টের সংখ্যা বৃদ্ধি পাবে, আপনাদের ব্যবসায় কেনা বেচার পরিমাণ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে, লাভের পরিমাণও অনেকটা বেড়ে যাবে, যেহেতু সপ্তমভাবে বৃহস্পতিদেব অবস্থান করবে। তবে বার্থচার্টে বৃহস্পতি অবস্থানকে ডেফিনেটলি ভালো হতে হবে। যদি কোনোভাবে বৃহস্পতি নিচস্থ থাকে বা বক্রী থাকে বা রাহুযুক্ত থাকে বা অষ্টমভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু প্রতিকার করাতে হবে। বৃহস্পতিদেব সপ্তমভাবে অবস্থান করে তার প্রথম পঞ্চম দৃষ্টির মাধ্যমে ইলেভেন্থ হাউসকে প্রভাবিত করার জন্য আপনাদের জীবনে অর্থকেন্দ্রিক দিক থেকে, জীবনে প্রাপ্তিযোগের দিক থেকে যে কোনো কাজে ইনভেস্ট করলে বা যেই স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখছেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে আপনাদের অনেকটা হেল্প করবে। আপনি যে কাজে মনোনিবেশ করবেন সেই কাজটা প্রকৃতভাবে সফল করতে সাহায্য করবে। বৃহস্পতিদেব সপ্তম ভাব থেকে সপ্তম দৃষ্টির মাধ্যমে লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য মন মানসিকতার মধ্যে একটা কনফিডেন্স ফিরে আসবে। শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটা অনেকটা ঠিক করবে। মানসিক দৃঢ়তা আপনার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটিকে অনেক গুণে বাড়িয়ে দেবে, যেহেতু সপ্তম ভাব থেকে বৃহস্পতিদেব লগ্ন বা রাশিকে প্রভাবিত করবে। এবং অন্যদিক থেকে বৃহস্পতিদেব তার নবম দৃষ্টির মাধ্যমে থার্ড হাউসকে প্রভাবিত করার জন্য, তার নিজের ঘরকে দেখার জন্য সমস্ত মকর রাশি বা লগ্নের পরাক্রমতা, মুঝে কুছ করনা হ্যায়, আমাকে জীবনে কিছু করতে হবে এমন একটা মেন্টালিটি, বা আপনারা নতুন যদি কোনো ব্যবসা, নতুন যদি কাজ কিছু শুরু করেন সেই জায়গায় সার্বিকভাবে একটা সফলতা পাবেন। আপনাদের জীবনে সার্বিক একটা কানেকশন, কমিউনিকেশন, ভাই বোনদের দিক থেকে হেল্প, আপনার নতুন কিছু শুরু করার দিক থেকে আপনার লড়াকু মেন্টালিটিকে বাড়িয়ে আপনার জীবনে অনেক অসম্পূর্ণ কাজকে সম্পন্ন করতে সাহায্য করবে। তাই বৃহস্পতিদেবের এই অবস্থান যেহেতু সপ্তমভাবে অবস্থান করবে, উচ্চস্থ হয়ে এই অবস্থানকে ডেফিনেটলি ভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। কারণ বৃহস্পতি এমনি শুভ গ্রহ, বৃহস্পতি অর্থের কারক, বৃহস্পতি আমাদের লাইফে সন্তান, আমাদের জীবনে ভাগ্য, অর্থ, কর্ম, বিবাহ, অনেকগুলো ব্যাপারকে লিড করে। তো বৃহস্পতিদেবের মধ্যে এমন একটা নৈসর্গিক শুভ গ্রহ সপ্তম ভাবে আপনাদের জীবনে অর্থ থেকে শুরু করে পরাক্রমতা, বিবাহ, সম্পর্ক, পাবলিক ডিলিংস, ভালো মানুষের সান্নিধ্য, এই জায়গাগুলোকে ইন্ডিকেট করবে এবং অর্থকেন্দ্রিক দিক থেকে অনেকটা সহযোগিতা কিন্তু করবে ডেফিনেটলি ভাবে। অন্যদিক থেকে মঙ্গল আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ইম্পর্টেন্ট রোল প্লে করে। সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থপতি এবং সেই সঙ্গে একাদশপতি। তো সেই মঙ্গলদেব একাদশ ভাবে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর এই চল্লিশ দিন অবস্থান করবে। তাই চতুর্থপতি এবং একাদশপতি একাদশভাবে অবস্থান করার জন্য আপনাদের জীবনে দীর্ঘদিনের কোনো স্বপ্ন, দীর্ঘদিনের কোনো আশা, আপনার ইচ্ছা বা অর্থপ্রাপ্তি বা ইচ্ছা পূরণ, আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করতে মঙ্গলদেব হেল্প করবে। যারা কোনো পুলিশ লাইনে রয়েছেন, মিলিটারি লাইনে রয়েছেন, সম্পত্তি কেনাবেচার সঙ্গে যুক্ত রয়েছেন, ঘরবাড়ি করতে চাইছেন, সেই সংক্রান্ত ব্যাপারে পারিবারিক শান্তির দিক থেকে আপনারা যারা কোনো রকম কনস্ট্রাকশন লাইনে রয়েছেন বা হার্ডওয়ার্ক বা কোনো মাইন সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, বিল্ডিং মেটেরিয়াল সংক্রান্ত কোনো কাজে বা প্রমোটারি ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলদেব একাদশভাবে অবস্থান করার জন্য আপনাদের এই সংক্রান্ত কর্ম বা ব্যবসা বা অর্থ লাভের একটা সম্ভাবনা তৈরি করবে এবং সেই সঙ্গে পারিবারিক শান্তি, কেননা চতুর্থ ভাবপতি এখানে সক্ষেত্রেই থাকছে। তাহলে চতুর্থ ভাবপতি মানে হচ্ছে, চতুর্থ ভাব মানে আমরা জানি যে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার। মায়ের শরীর স্বাস্থ্য কোনো রকম খারাপ থাকলে সেই জায়গাটা ঠিক হবে, মানসিক শান্তির জায়গাটা অনেকটা ভালো হবে, মন মানসিকতার মধ্যে একটা দৃঢ়চেতা মেন্টালিটি, পারিবারিক শান্তি, মন মানসিকতার মধ্যে একটা কিছু করার মতো একটা মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে প্রদান করবে। ইলেভেন্থ হাউসে মঙ্গলদেব অবস্থান করবে হচ্ছে সাতাশে অক্টোবর থেকে সাতই ডিসেম্বর, এই চল্লিশ দিন। তাই এই সময়টাকে অবশ্যই পজিটিভভাবে কাজে লাগান। একাদশভাবে মঙ্গলদেব অবস্থান করে তার প্রথম চতুর্থ দৃষ্টির মাধ্যমে এগারো বারো এক দুই অর্থাৎ সেকেন্ড হাউসকে প্রভাবিত করার জন্য অর্থ ইনকাম এবং অর্থ সেভিং এবং আপনার মধ্যে একটু স্টেট কাট কথা বলে দেওয়া, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়ার জন্য অনেক মানুষের সঙ্গে আপনার একটু মতবিরোধ তৈরি হতে পারে। তাই নিজের বাক্যকে, নিজের মেজাজকে একটু কন্ট্রোল করতে হবে, নিজের বাণীকে একটু কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে। যেহেতু ইলেভেন্থ হাউস থেকে মঙ্গল ঠিক সেকেন্ড হাউসকে প্রভাবিত করবে এবং অন্যদিক থেকে মঙ্গলদেব পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য প্রেম, ভালোবাসা, সন্তান, ক্রিয়েটিভিটি, পড়াশোনা বা আপনার সন্তান প্ল্যানিং এর দিক থেকে আপনি জীবনে যে সেগমেন্টে দাঁড়িয়ে রয়েছেন বা প্রেমের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটা হেল্প করবে। বা যারা অলরেডি বিবাহিত রয়েছেন, বৈবাহিক সম্পর্কের যে মাধুর্য, যে বোঝাপড়া, সেই জায়গাটাকে অনেকটা বাড়ানোর চেষ্টা করবে, যেহেতু মঙ্গল এখানে পঞ্চম ভাবকে প্রভাবিত করছে। অন্যদিক থেকে ষষ্ঠ ভাবকে মঙ্গলদেব প্রভাবিত করার জন্য আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যাকে নির্মূল করে দিয়ে জীবনে এগিয়ে যাওয়ার দিক থেকে অনেকটা কিন্তু হেল্প করবে। তাই মঙ্গলদেবের এই অবস্থান, ইলেভেন্থ হাউসে অবস্থান এবং বৃহস্পতিদেবের সপ্তম ভাবে অবস্থান, এই যে মোটামুটিভাবে নভেম্বর ডিসেম্বরে এই যে সময়কালে আপনাদের জীবনে অনেক দিক থেকে একটা পরিবর্তনের বাতাবরণ কিন্তু তৈরি করবে। তাই ইলেভেন্থ হাউস এমনি অর্থকেন্দ্রিক ভাব, জীবনের স্বপ্ন পূরণের ভাব এবং বৃহস্পতি এমন একটা শুভ গ্রহ যে সপ্তম ভাবে থেকে বিয়ে, বিবাহ, প্রেম, ভালোবাসা, ভালো ভালো মানুষের সান্নিধ্য, অনেক হায়ার লেভেলের মানুষের সঙ্গে যোগাযোগ, সঠিক কোনো গুরুপ্রাপ্তি, যারা কোনো টিচিং প্রফেশনে রয়েছেন বা লিডিং প্রফেশনে রয়েছেন, যারা কোনো রকম ভালো জায়গায় কোনো অ্যাডমিশন নিতে চাইছেন, সেই জায়গায় কিন্তু একটা একটা শুভ সম্ভাবনা কিন্তু তৈরি করেছে। অন্যদিক থেকে মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে শুক্রদেবও কিন্তু দশমপতি, রাজ্যকারী গ্রহ, এবং সেই সঙ্গে পঞ্চমপতি এবং দশমপতি রাজ্যকারী শুক্রদেব দশমভাবে অবস্থান করে করবে। তো শুক্রদেব দীর্ঘদিন নবমভাবে অবস্থান করে নিচস্থ এবং শনির প্রভাবযুক্ত হয়েছিল, কারণ তৃতীয়ভাবে অলরেডি শনি রয়েছে। তাই শনি শুক্র যোগ একটু অর্থের চাপ, আপনার ভোগের দিক থেকে ডিস্টারবেন্স, মন মানসিকতার মধ্যে অস্থিরতা, এগুলো ক্রিয়েট করছিল, বা কর্মকেন্দ্রিক ব্যাপারে বা আপনার জীবনে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে সমস্যা বা মানসিক একটা শান্তির অভাব তৈরি করছিল। সেই সেই শুক্রদেব যখনই দশমভাবে তুলারাশির ঘরে প্রবেশ করবে সেকেন্ড নভেম্বর, তখন কিন্তু একদিক থেকে যেমন নিচস্থ প্রভাব মুক্তি হবে, তেমন সেই সঙ্গে কিন্তু শনির প্রভাব মুক্তিও ঘটবে। সেই জন্য শুক্রদেব তার নিজের ফুল ফেজে আপনাদের জীবনে কর্মকেন্দ্রিক উন্নতির দিক থেকে হেল্প করবে। কর্ম, অর্থ, জীবনের সার্বিক ভোগ, জীবনে ভালো থাকা, মানসিক শান্তি, কারণ মালব্য যোগ তৈরি করবে। কেননা কেন্দ্রস্থানে শুক্র নিজে সক্ষেত্রে অবস্থান করে আপনার জীবনে অর্থ, কর্ম, জীবনের সার্বিক উন্নতি, জীবনে সার্বিক একটা প্রোগ্রেসের দিক থেকে কিন্তু এখানে শুক্রদেব আপনাদের জীবনে হেল্প করবে এবং সেই সঙ্গে বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে আপনার জীবনে সার্বিক অনেক কাজে সফলতা প্রদান করবে। সন্তানের নেওয়ার দিক থেকে কিন্তু শুক্র বা মঙ্গলের দুটো জায়গাটাই কিন্তু অত্যন্ত শুভ রয়েছে, ঠিক আছে। বা আপনাদের জীবনে পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে শুক্রদেব কিন্তু আপনাদের সর্বাত্মক সাহায্য করবে। কেননা রাজযোগকারী গ্রহ কিন্তু শুক্রদেব সেকেন্ড নভেম্বরের পর মোটামুটি চব্বিশ থেকে ছাব্বিশ দিন এই দশমভাবে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তাই এই সময় আপনাদের জীবনে একটা অর্থকেন্দ্রিক প্রাপ্তির একটা সম্ভাবনা তৈরি করবে। অন্যদিক থেকে সমস্ত মকর রাশি বা লগ্নের ঠিক থার্ড হাউসে শনি রয়েছে। এই থার্ড হাউসে শনি কিন্তু পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কোনো কাজের সুযোগ নিয়ে আসছে, এই ব্যাপারটা রয়েছে। তবে যেহেতু শনি এক্ষেত্রে বক্রী হয়ে অবস্থান করছে, মাঝে মাঝে একটা বিষণ্ণতা, অস্থিরতা, ভালো না লাগা, শরীর টরীর খারাপ যাওয়া, মানসিক অস্থিরতা, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। বা ভাগ্যের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটু অনেক কাজ হতে হতে লাস্ট মুহূর্তে আটকে যাচ্ছে। তো থার্ড হাউসে শনিদেব বক্রতা কিন্তু আঠাশে অক্টোবর শেষ করছে, সরি আঠাশে নভেম্বর শেষ করছে। তো তখন থেকে কিন্তু আপনাদের এই বক্রি ব্যাপারটা চলে যাওয়ার জন্য আপনাদের মানসিক অস্থিরতা, যে ডিপ্রেশন, সেই ব্যাপারটা শনি থেকে যেটা ক্রিয়েট করছিল, মাঝে মাঝে একটু সেলফ কনফিডেন্স ব্যাপারটা ওভার কনফিডেন্স হয়ে যাচ্ছিল, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন, কোথাও যেন একটা অশান্তি ব্যাপার ক্রিয়েট করছিল, অনেক কাজ হতে হতেও আটকে যাচ্ছিল, ঠিক আছে। তো অনেক কাজ হতে হতে অনেক বাধা পড়ে যাচ্ছিল। এই জায়গাটা কিন্তু শনিদেবের বক্রি ব্যাপারটা কেটে যাওয়ার পর অনেকটা ঠিক হবে এবং আপনার জীবনে গঠনমূলক অনেক উন্নতি হবে। কারণ শনিদেব থার্ড হাউসে অবস্থান করে তার প্রথম তৃতীয় দৃষ্টির মাধ্যমে তো পঞ্চম ভাবকে প্রভাবিত করার জন্য আপনাদের জীবনে পড়াশোনার দিক থেকে, সন্তানের দিক থেকে, আপনার ভাগ্যের উন্নতির দিক থেকে এবং সেই সঙ্গে শনিদেব কিন্তু আপনাদের বিদেশ যাত্রা বা স্থান পরিবর্তন বা সঠিক জায়গা অর্থ ইনভেস্টমেন্টের দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে, ঠিক আছে। বা আপনারা আরোগ্য লাভের আশায় বিদেশ যাত্রা বা বিদেশে গিয়ে কিন্তু আরোগ্য লাভ করার দিক থেকেও কিন্তু আপনাদের অনেকটা সহযোগিতা করবে। তবে শনির এই থার্ড হাউসে বক্রি ব্যাপারটা যখন কেটে যাবে তখন কিন্তু শনিদেব আপনার জীবনে গঠনমূলক অনেক পরিবর্তন করাবে। কেননা শনিদেব থার্ড হাউসে কিন্তু তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই সমস্ত উপজয় স্থানে নৈসর্গিক অশুভ গ্রহরা জেনারেলভাবে শুভ ফল দেয়। তাই শনি কিন্তু নিজে যেহেতু তার নিজের লগ্নপতি বা রাশিপতি মকর, তো সে কিন্তু থার্ড হাউসে থেকে অবশ্যই অনেক পরাক্রমতা বা নতুন কোনো কাজের দিক থেকে একটা সার্বিক উন্নতি দেওয়ার চেষ্টা করবে। তবে সেই উন্নতিটা কিন্তু বক্রি ব্যাপারটা কেটে যাওয়ার পর যখনই মার্গী হবে আঠাশে নভেম্বর, আপনার মানসিক টেনশন চিন্তাটা অনেকটা কাটিয়ে দিয়ে আপনার জীবনের সার্বিক উন্নতি করানোর চেষ্টা করবে। অন্যদিক থেকে মকর রাশি বা লগ্নের সেকেন্ড হাউসে রাহু এবং অষ্টম ভাবে কেতু রয়েছে, তাই মাঝে মাঝে শরীর টরীর খারাপ যাচ্ছে, ভুলভাল ঝামেলা জড়িয়ে পড়ছেন এবং সেকেন্ড হাউসে রাহু থাকার জন্য মাঝে মাঝে একটু অর্থে লস যাচ্ছে, কিছু খরচ হয়ে যাচ্ছে, মাঝে মাঝে লোকের সঙ্গে একটু দুমদাম কথা বলে দেওয়ার জন্য সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে। তাই আপনার নিজের বাক্য বা বাণীকে একটু সংযত করুন। অর্থ ইনভেস্ট করার আগে একটু ভাবুন কোথায় অর্থ ইনভেস্ট করছেন, কারণ সেকেন্ড হাউসে রাহু কিন্তু মাঝে মাঝে ভুলভাল জায়গায় অর্থ বিনিয়োগ করে ফেলা বা অর্থ নাশ হয়ে যাওয়া, অর্থ খরচ হয়ে যাওয়া, অর্থ লস হয়ে যাওয়া এমন একটা ব্যাপার ক্রিয়েট করে। তাই সেকেন্ড হাউসে রাহুর যদি এই সমস্যা আপনার জীবনে আসে, অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করুন, একটু সাবধানে লোকের সঙ্গে কথা বলুন, সাবধানে লোকের সঙ্গে মিশুন, দুমদামভাবে নিজের যেটা মনে হচ্ছে সেটা বলে দেবেন না, এবং অর্থ ইনভেস্টের ব্যাপারে একটু মাথা ঠান্ডা রেখে ইনভেস্ট করুন, ঠিক আছে। এবং কর্ম পরিবর্তন করার আগে একটু বুঝে শুনে কর্ম পরিবর্তন করবেন, সার্বিক ব্যাপারটাকে চিন্তা ভাবনা করে কর্ম পরিবর্তন করবেন। তবে সেকেন্ড হাউসে রাহু কিন্তু এই সময় কর্ম পরিবর্তন করানোর চেষ্টা করবে এবং জীবনে একটা আর্থিক উন্নতি দেবে যদি রাহুর অবস্থান আপনার বাচ্চাটা ভালো থাকে। তো তো এই হলো ওভারঅল মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অনুষ্ঠান। তো তবে অর্থ বা শরীর বা বিভিন্ন ঝামেলা যে জড়িয়ে পড়া ব্যাপারটা মে থেকে শুরু হয়েছিল, অক্টোবরের লাস্ট থেকে কিন্তু সেই সমস্যাটা কেটে যাবে। তো সেদিক থেকে সমস্যা অনেকটা কম হবে। তো তাই আপনারা অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করুন এবং সেই সঙ্গে প্রতি শনিবার নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন। মঙ্গলদেব যেহেতু আপনাদের একটা লিডিং পজিশনে রয়েছে ইলেভেন্থ হাউসে, তাই প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন। শনি বৃহস্পতিবার নিরামিষ খেয়ে বৃহস্পতিদেবের আরাধনা করতে পারেন, ঠিক আছে, বা হলুদ ড্রেস পরতে পারেন, অনেক উপকার পাবেন। এগুলো করুন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.